আমার খুবই খারাপ লাগলো। মন্দির ঝকঝক করবে, চকচক করবে, নিচে কোনো নিচে ঝকঝকে টাইলস নাই, উপরে ঘর নাই ভালো, এইটা একটা সম্প্রদায়ের জন্য হয় না। আমি সানোয়ারকে দেখছি, আরো আরো এখানকার মানুষ যারাই আছে তারা আসলেই ইলেকশনের কথা চিন্তা করে, ভোটের কথা চিন্তা করে। আমি কিন্তু এক মিনিটের জন্য ইলেকশনের কথা চিন্তা করি না, ভোটের কথা চিন্তা করি না। পূজার সময় এসেছি, পূজার ব্যাপার। আমি যখন নামাজ পড়ি তখন নামাজই পড়ি, আমি যখন রাজনীতি করি তখন রাজনীতি। আমি একটা কাজ আরেকটার সঙ্গে করি না। আমার আজকে ভোট চাওয়ারও নাই, ভোট না করারও নাই। আমি এই দেশের স্বাধীনতায় অংশগ্রহণ করেছিলাম একজন ক্ষুদ্র একজন মুক্তিযোদ্ধা হিসাবে। এই দেশের মানুষকে আমি ভালোবাসি। এই দেশ স্বাধীন করেছিলাম, সব মানুষের একই সমান সম্মান হবে, ছোট বড় পার্থক্য থাকবে না, হিন্দু মুসলমানের দূরত্ব থাকবে না, এই জন্য আমি যুদ্ধ করেছিলাম। আমাদের সেই আশা পূরণ হয় নাই। বঙ্গবন্ধুর হত্যার মধ্য দিয়ে সেই আশাকে দূর করা হয়েছে। বঙ্গবন্ধুর হত্যার প্রতিবাদে আমি ষোলো বছর নির্বাসনে কাটিয়ে এসেছি। আজকে প্রায় চল্লিশ বছর আমি দেশে এসেছি এবং আজ থেকে ছাব্বিশ বছর আগে গামছা তৈরি করেছিলাম। এক সময় কিন্তু আমি ভেবেছিলাম এই সখীপুরের টাঙ্গাইলের গামছাই হবে একমাত্র প্রতীক এবং একমাত্র কৃষক শ্রমিক জনতাই হবে টাঙ্গাইলের দল। হাতে তালি যতই দেন, বাস্তবে তা কিন্তু হয় নাই। আমরা ফরিদপুরের দালালি করতেও ভুলি নাই, আমরা বগুড়ার দালাল হতেও ভুলি নাই, আমরা রংপুরের দালাল হতেও ছাড়ি নাই, কিন্তু নিজের ঘরের গামছা আমরা ওইভাবে শক্ত করে ধরতে পারি না। যাই হোক, এখন যাবার কালে শেষ কালে যেতে হয় হবে, কিন্তু জয় বাংলা বলে মরব, বঙ্গবন্ধুকে নেতা বলে মেনে মরব, স্বাধীনতাকে নিরাপদ করে মরব, এই বিশ্বাস নিয়ে জন্মেছি, এই বিশ্বাস নিয়ে পথ চলতে চাই। দুর্গাপুরের মানুষদের আমার পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে, মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করলাম। সবাইকে ভগবান তার মঙ্গল করুন।